বাংলার মাটিতে এমনও কিছু স্থান আছে যেখানে ইতিহাস আজও শ্বাস নেয়, যেখানে প্রতিটি ইট বলে দেয় শতাব্দীর পর শতাব্দীর গল্প। ঠিক তেমনই একটি জায়গা রাজশাহীর পুঠিয়া উপজেলা, যেখানে দাঁড়িয়ে আছে রাজকীয় স্থাপত্যশৈলী, অপার ঐতিহ্য আর এক নারীর গভীর শ্রদ্ধার প্রতীক পুঠিয়া রাজবাড়ী। ভিডিও চিত্রে এই মুহূর্তে যে প্রাসাদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে সাধারণ কোনো রাজপ্রাসাদ নয়। এর ভিত্তি গাঁথা হয়েছে ভালোবাসায়, শ্রদ্ধায়। এই প্রাসাদের মূল নির্মাতা ছিলেন রানী হেমন্ত কুমারী দেবী। তিনি এটি নির্মাণ করেন তার প্রিয় শাশুড়ির স্মৃতিকে চিরন্তন করে রাখতে। রাজপরিবারের ইতিহাসে বংশ পরম্পরায় পুরুষদের নামই বেশি আসে, কিন্তু ব্যতিক্রম এই জায়গাতে এই প্রাসাদটি, এই রাজবাড়িটি হয়ে আছে এক নারী নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে। পুঠিয়ার জমিদার বংশের যাত্রা শুরু হয়েছিল 1700 শতকে, কিন্তু এই রাজবাড়ির বর্তমান যে স্থাপত্য সেটি গড়ে ওঠে 1800 শতকের শেষে মহারানী হেমন্ত কুমারীর উদ্যোগে। একদিকে পারিবারিক শ্রদ্ধা, অন্যদিকে রাজকীয় কীর্তি, দুটোর অপূর্ব সমন্বয় জড়িয়ে আছে এই অপূর্ব প্রাসাদটিতে। এই রাজপ্রাসাদের প্রতিটি খিলানে, প্রতিটি স্তম্ভে, প্রতিটি নকশায় লুকিয়ে আছে মহারানী হেমন্ত কুমারী দেবীর অপার ভালোবাসা, শ্রদ্ধা আর ইতিহাসের গর্ব। এটি এমন একটি রাজপ্রাসাদ যেটি কোনো রাজার নয়, বরং এক রানীর হাতে নির্মিত, আবার সেটিও তার শাশুড়ির প্রতি শ্রদ্ধায়। সেই সময়ের সামাজিক প্রেক্ষাপটে এটা ছিল এক ব্যতিক্রমী এবং সাহসী উদাহরণ। তাই এই রাজবাড়ি শুধু ইতিহাস নয়, এটি বাংলার নারী নেতৃত্ব, পারিবারিক বন্ধন আর স্মৃতি স্থায়িত্বের এক অনন্য প্রতীক। এই রাজপ্রাসাদটি নির্মাণ করা হয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে। ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেওয়াল ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম পরিচয় করিয়ে দেয় এক নিপুণ আভিজাত্য ও নির্মাণ শৈলীর সাথে। রাজবাড়িটির প্রবেশপথ দেখলেই বোঝা যায় এটি ছিল এক পরিপূর্ণ পরিকল্পিত রাজকীয় বাসস্থান। সুবিশাল ফটক, মোঘল ও ইন্দো ইউরোপীয় সংমিশ্রণে তৈরি গম্বুজ আর খিলানে খিলানে দৃষ্টিনন্দন অলঙ্করণ। এই রাজবাড়ির প্রতিটি দেওয়াল, প্রতিটি স্তম্ভ যেন অতীতের কাহিনী ধারণ করে আছে। এখানেই বসত রাজাদের সভা, এখানেই ছিল সুর, সাহিত্য আর কূটনীতির কেন্দ্র। পুঠিয়া রাজবাড়ির মূল প্রাসাদটির সামনে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন সময়ের গায়েই হাত রেখেছেন। এই প্রাসাদটি পূর্বমুখী, সামনে বিস্তীর্ণ খোলা মাঠ এবং যেখানে দাঁড়ালে মনে হয় ইতিহাস আপনার দিকে এগিয়ে আসছে।
পুঠিয়া এই রাজপ্রাসাদটির স্থাপত্যশৈলী যতটা না চোখ ধাঁধানো, ঠিক ততটাই মনোমুগ্ধকর এর চারপাশের পরিকল্পনা। পুরো প্রাসাদটিকে ঘিরে রয়েছে 6টি বিশাল জলরাশি। সে সময় এসব পরীক্ষাগুলো শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং ছিল প্রতিরক্ষার ব্যবস্থারই একটি অংশ, যেন শত্রুপক্ষ সরাসরি প্রাসাদে প্রবেশ করতে না পারে, আক্রমণ করতে না পারে। পুঠিয়া রাজবাড়ির এই পুরো এলাকা জুড়ে রয়েছে 6-6টি পরীক্ষা। এই সুবিশাল 6-6টি পরীক্ষার প্রতিটি 6 একর করে। পুঠিয়া রাজবাড়ির এই তিনতলা বিশিষ্ট সুবিশাল প্রশাসনিক ভবনটির দ্বিতীয় তলা এখন ব্যবহার হচ্ছে জাদুঘর হিসাবে, যা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগের অন্তর্গত। প্রশাসনিক ভবন, অন্দরমহল, স্নানঘাট এবং বিভিন্ন মন্দির মিলে রাজপ্রাসাদটি সুবিশাল পরিসরে বিস্তৃত। বাড়িটির ছাদ, প্রশাসনিক ভবন, অন্দরমহল, স্নানঘাট এবং বিভিন্ন মন্দির মিলে রাজপ্রাসাদটি সুবিশাল পরিসরে বিস্তৃত। প্রাসাদটির ছাদ সমতল এবং ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহার করা হয়েছে। সেই সাথে চারপাশে উঁচু করে রেলিংয়ের ব্যবস্থাও করে রাখা হয়েছে। মূলত এই সব কিছু মিলিয়েই পুঠিয়ার এই পাঁচানি রাজবাড়ি বিস্তৃত। পুঠিয়া রাজবাড়ির আশেপাশেই রয়েছে একাধিক মন্দিরের উপস্থিতি। এই মুহূর্তে ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মুখে অবস্থান করছে ভুবনেশ্বর শিব মন্দির, তার বাম পাশে রথ মন্দির, তার আরও একটু সামনে দোল মন্দির। পঞ্চরত্ন এই শ্রী ভুবনেশ্বর শিব মন্দির নিয়ে পরবর্তীতে আলাদাভাবে আমরা আরও একটি ভিডিও চিত্র আপনাদের দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবার আমরা শিব মন্দির, রথ মন্দির এবং দোল মন্দির অতিক্রম করে প্রাসাদের মূল ফটক ভেদ করে চলে যাব রাধা গোবিন্দ মন্দিরে এবং পর্যায়ক্রমে দেখাবো কি থাকছে এই রাজপ্রাসাদের অন্দরমহলে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজপ্রাসাদের অন্দরমহলের ভেতরে। এই মুহূর্তে সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির বা রাধা গোবিন্দ মন্দির। দৃষ্টিনন্দন টেরাকোটা, সুসজ্জিত কারুকাজ আর অসাধারণ শিল্পশৈলীর ছোঁয়ায় নির্মিত এই মন্দিরটির বর্ণনা এক কথায় দেয়া একেবারে অসম্ভব। এখানকার প্রতিটি টেরাকোটায় আলাদা আলাদা একটি অর্থ বহন করে। সেই সময় বেলারুশ থেকে মৃৎশিল্পীদের নিয়ে এসে এই টেরাকোটাগুলো নির্মাণ করা হয়েছিল। টেরাকোটাগুলোর বিশ্লেষণে দেখা যায় রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন পৌরাণিক কাহিনীর প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে প্রায় প্রতিটি টেরাকোটাতে। এই রাধাকৃষ্ণ মন্দিরেই এসে রাজপরিবারের সবাই পুজো অর্চনা করতেন। শ্রী ভুবনেশ্বর শিব মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির নিয়ে পরবর্তীতে আমরা আপনাদের দেখাবো আরও দুইটি আলাদা আলাদা তথ্যচিত্র।
এই রাধাকৃষ্ণ মন্দিরে যে 10 অবতার রয়েছেন তারও প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যায়। মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার এবং সর্বশেষ কল্কি অবতার। আমার পেছনে যে ভগ্ন স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা আসলে দুর্গাপূজার পরে যে পূজাটি অনুষ্ঠিত হয়, লক্ষ্মী পূজা, পূজাটাই আসলে এখানে অর্চনা করা হতো। তো এটা এখন ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভিডিও চিত্রে যে বাসভবনটি দেখতে পাচ্ছেন এটাই ছিল মূলত রানীমার অন্দরমহল, অর্থাৎ মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। রাজপ্রাসাদের অন্দরমহলে নির্মিত সুপ্রাচীন এই বাসভবনের নকশা দৃষ্টিনন্দন কারুকার্যের অনেকটাই খসে পড়েছে সময়ের স্রোতে। কিছুটা ধ্বংসপ্রাপ্ত হলেও প্রত্নতত্ত্ব বিভাগের রেনোভেশনের কারণে এখন আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মহারানী হেমন্ত কুমারী দেবীর এই বাসভবনটি। মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবনের ঠিক সামনেই সুবিশাল পরিসরে খনন করে রাখা হয়েছে একটি দিঘি এবং তার সামনেই নির্মাণ করা হয়েছে স্নানঘাট, যেখানে নিরাপত্তা প্রহরীরা অবস্থান করতেন। দিঘির সাথে নির্মাণকৃত এই স্নানঘাটটি একমাত্র রাজপরিবারের জন্যই ছিল উন্মুক্ত। মহারানী হেমন্ত কুমারী দেবী তার অষ্টসখী সহ এখানে আসতেন, স্নান করতেন এবং জলকেলি করতেন। শ্রীকৃষ্ণের রাধারানীর সঙ্গে যেমন অষ্টসখী থাকতেন, ঠিক তেমনি মহারানী হেমন্ত কুমারী দেবীর সঙ্গেও অষ্টসখী থাকতেন। স্নান পর্ব শেষ হলে তিনি এখান থেকে সরাসরি চলে যেতেন তার বাসভবনে কাপড় পরিবর্তন করতে। স্নান পর্ব শেষ হলে মহারানী হেমন্ত কুমারী দেবী এই বাসভবনে এসে ঠিক এই জায়গাটাতেই কাপড় ছাড়তেন। গোসল শেষে কাপড় পরিবর্তনের পরে মহারানী হেমন্ত কুমারী দেবী চলে আসতেন এই আহ্নিক মন্দিরে। এখানে এসে তিনি শরীর পূজা করতেন। বিভিন্ন নকশা দৃষ্টিনন্দন কারুকার্য খচিত টেরাকোটায় নির্মিত এই আহ্নিক মন্দিরের প্রতিটি অংশই যেন আলাদা আলাদা একটি অর্থ বহন করে। এর সামনের প্রবেশপথে দেখা যায় বিভিন্ন টেরাকোটায় রাধারানী যেমন তার অষ্টসখী নিয়ে শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার জন্য নৃত্য পরিবেশন করত, ঠিক তারই প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
সেখান থেকে এটুকু হয়তো আন্দাজ করা যায়, মহারানী হেমন্ত কুমারী দেবীও তার অষ্টসখী নিয়ে এখানে নৃত্য পরিবেশন করতেন। তবে দৃষ্টিনন্দন এই আহ্নিক মন্দিরে এখন আর কোনো পূজা অর্চনা হয় না, এখন এটি সংরক্ষিত এলাকা। 1947 সালে ভারত ভাগের পরে পূর্ববঙ্গে বর্তমান বাংলাদেশে জমিদারির ভিত্তি দুর্বল হতে থাকে এবং সর্বশেষ 1950 সালে পূর্ব পাকিস্তান সরকার কর্তৃক East Bengal State Acquisition and Tenancy Act পাশ হয়, যার মাধ্যমে জমিদারি প্রথা আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়। এর ফলে রাজপরিবারের কাছ থেকে রাজস্ব আদায়ের ক্ষমতাও কেড়ে নেওয়া হয়। তারা কেবল তাদের বসবাসের জন্য কিছু জমি ও ভবন ব্যবহার করতে পারতেন। এরপর তারা সবকিছু ফেলে রেখে চলে যান ওপার বাংলায়। আর এভাবেই পরিসমাপ্তি ঘটে রাজপ্রথার। রাজপ্রথা বিলুপ্ত হয়ে গেলেও আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মহারানী হেমন্ত কুমারী দেবীর এই সৃষ্টি ও তার সাম্রাজ্য। মহারানী হেমন্ত কুমারীর এই রাজবাড়ি শুধু একখণ্ড প্রাসাদ নয়, যেন ইতিহাসের বুক থেকে উঠে আসা এক জীবন্ত স্মৃতি। এই প্রাসাদের প্রতিটি ইট, প্রতিটি করিডোর, প্রতিটি স্তম্ভে যেন আজও ফিসফিসিয়ে বলে যায় রানীদের গল্প, রাজাদের গৌরবগাথা, প্রজাদের আশা নিরাশার কথা। হেমন্ত কুমারী রায়ের মমতায় গড়া এই রাজপ্রাসাদ আজও দাঁড়িয়ে আছে রাজশাহীর বুকে পুঠিয়াকে আলোকিত করে। তিনি ছিলেন না শুধু একজন রানী, তিনি ছিলেন একজন নির্মাতা, একজন স্বপ্নদ্রষ্টা। ইতিহাস আজ হয়তো নীরব, রাজত্ব হয়তো নেই, কিন্তু রাজবাড়ি আজও বেঁচে আছে আমাদের ঐতিহ্য হয়ে, গৌরব হয়ে, ভালোবাসা হয়ে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল পুঠিয়া পাঁচআনি রাজবাড়ির ইতিহাস, ইতিবৃত্তান্ত ও তথ্যচিত্র। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।